দুধটা ঘন হতে হতে আমি এই কিছু কাজু আর আমন্ড আর এই কিশমিশ, কিশমিশগুলো আমি গত বছর বাড়িতে বানিয়েছিলাম, সেই কিশমিশগুলোই আমি দেব। এগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। দুধটা ঘন হয়ে এসছে, দুধটা মোটাও হয়ে গেছে। আমি যে চাল আর কাজু বেটে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে দেব, একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। দিয়ে ঘন ঘন নাড়তে হবে। দেখুন কত সুন্দর মোটা হয়ে এসছে, চালটাও আমার সিদ্ধ হয়ে যাচ্ছে, কত সুন্দর হচ্ছে দেখুন। চালটা একদম মিহি করে বাটিনি, আমি রগ রগে করে বেটেছিলাম। এই দুধের সঙ্গে সিদ্ধ হতে দিতে হবে, দিয়ে গলিয়ে নিতে হবে। সবগুলো কুচিয়ে নিয়েছি। কিশমিশগুলো একটু কালো কালো হয়েছে, কিন্তু কালো হয়ে গেলে কি হবে, কত সুন্দর আছে। এক বছর পুরনো কিশমিশ, আমি যেহেতু বাড়িতে বানিয়েছিলাম, বাড়ির বানানো কিশমিশ। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করব। আমি একশো গ্রাম চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। আমটা যে আমি মিক্সিতে পেস্ট করেছি ওটাও আমি ওর মধ্যে দিয়ে দেব, অল্প অল্প করে দেব আর নাড়ব। যেহেতু আমের মিষ্টতা আছে তাই পরিমাণ বুঝে যে যেভাবে মিষ্টি খেতে চান সেভাবেই দেবেন। আমি একশো গ্রাম চিনি দিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ আবার ফুটিয়ে নিতে হবে, কড়াইতে যাতে না লেগে যায় তার জন্য ঘন ঘন নাড়তে হবে। দেখুন কত সুন্দর কালারটাও হয়ে গেছে। আমি নামিয়ে নেব। আমি দুটো এলাচ গুঁড়িয়ে দিয়ে দেব। এই এলাচ দুটো দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে। এই চারটা বাটিতে আমি সেট করে দেব। আমি এই চারটা বাটিতে নিয়ে নিলাম, আর উপর থেকে ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দেব। দেখতেও ভালো লাগবে। আর মুখে এই কাজু বাদাম এগুলো যদি মুখে পড়ে ভালোও লাগবে, টেস্টও ভালো লাগবে। বন্ধুরা, আপনারাও এরকমভাবে ম্যাঙ্গো ফিরনি বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমি এটাকে আজকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তিন চার ঘন্টা পরে আমি আপনাদের বের করে দেখাচ্ছি খেতে কীরকম লাগবে। এটা সেট হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। নর্মাল টেম্পারেচারে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো চার ঘন্টার জন্য। চার ঘন্টা পরে বের করে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন আমার ম্যাংগো ফিরনি কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে রাখছি, ধন্যবাদ।